Buon anno, com'è?
Grazie altrettanto, bene, bene, voi?
Bene, bene.
Rose che dice?
Rose bene, tutto bene. Ciao.
Ciao, ciao.
ক্রেপসগুলি, chocolate নেবো আমি, এটা নিয়ে দেখেছো, এটা দেখেছো কি বিউটিফুল না? আর এটা খেতে খুব ভালো লাগে, এই অরেঞ্জ কালারের। এই দেখো পানি কিনে ছোট ছোট টিকটিকি বিস্কুট দেখো, সবই এখানে আরো লোকজন আছে, আমার জিনিস রাখবে। তো আমার জিনিস এই পর্যন্ত। ভিতর থেকে খুলে আসলে ভালো হয়, তাহলে আর এই পকেট খুলে কিস বের করতে হয় না। আমার আবার রিমোটটা, রিমোটের ব্যাটারি নষ্ট হয়ে গেছে, দূর থেকে যে এই দিয়ে খুলবো গেট, এই আলসামি করে এই ব্যাটারিগুলি আমি ই করিনি, চেঞ্জ করিনি, that's why আমার ওই চাবি দিয়ে দিয়ে খুলতে হয়, এই একটা মুশকিল হয়ে গেছে। কি ব্যাপার, কাজ করছে না কেন? ওই তো হয়ে গেল, হয়েছে না, হয়ে গেছে। চলো বেরোই। খুব কোল্ড, একটা হালকা হালকা একটা বাতাস। এই তো বাসা থেকে বেরোলাম, ওই ওপরের বাসা আমাদের, একেবারে ওপরেরটা। ফেস্টিভ সিজনে সব সুপার শপে ক্লোজ, বন্ধ ছিল। I mean যত জিনিসপত্র আসার সেগুলো আসেনি, লরিতে করে সবার তো ক্লোজ ছিল। কিন্তু পার হয়ে ওপার যাব, ওপার পার পার হয়ে গেলে আমার যেতে ভালো হয়। ওই সাইডটাতেই দোকানটা পার হয়ে নিলাম। তো তোমরা সবাই কেমন আছো? কেমন তোমাদের দিনকাল কাটছে? কমেন্ট করে জানাতে তো পারো বলো, আমি তো তোমাদের অ্যান্সারও দিব, কি বলো? হ্যাঁ, এভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছি জানো, জাস্ট। আর বাইরে তো এরকম দৌড়ে দৌড়ে হাঁটার কোনো, হাঁটতে কোনো প্রবলেম নাই, রোড অনেক ভালো। আর এই এয়ার্স বোট এসব পড়া থাকে, তো সেজন্য সবাই ওরকম হাঁটে। আমাদের দেশে আবার আমরা যে আস্তে আস্তে হাঁটি, স্যান্ডেল পরে থাকি, আর রোডে ওরকম জোরে হাঁটা যায় না, সবাই তাকিয়ে থাকে বলো কেমন। আর এখানে ছেলে মেয়ে সব একই রকম ভাবে হাঁটে, কোনো প্রবলেম নেই। চলো শপে যেয়ে দেখা হচ্ছে। চলো চলো একটা নিয়ে নিলাম।
ও সেটা বলতে ভুলে গেছি আমি, যেটা ও মাই গড, টিস্যু লাগবে বাসায়। আমি এই টিস্যুটা লাইক করি উপরে, দেখো সবকিছু খালি হয়ে গেছে। একটা মেবি আছে আর দুটো আছে, এটা আমার নিতেই হবে। এই টিস্যুটা আমি নেবো, ঠিক আছে? কয় পিস আছে? সরি, এখানে তিরিশ পিস আছে। খুব ভালো কোয়ালিটির আছে এটা, মনে হয় সিকিউরিটি আছে। তোমাদের পার্সিমন দেখাই দেখ, ছোটাল এই পার্সিমনটা আমি লাইক করি না। এটা এক টাইপের, এটা হচ্ছে হার্ড কচকচা বলতে পারো, পেয়ারা যেমন কচকচা থাকে সেরকম কচকচা এটা। এটা ঠিক আছে, কচকচা পার্সিমন। আর একটা বোম দেখাই তোমাদের, বোম, এক বোম্বা, ঠিক আছে? এটা হচ্ছে এক টাইপের, এখানে বলে মেলন। আর আনার, ও এই গ্রেপস গুলি খুব সুইট। দেখো কি সুন্দর লেমন লেবুগুলি দেখেছো? এগুলোর এগুলা এত স্মেল, এত ভালো। ঝুড়ি ভরা অরেঞ্জ। আর এই দেখো ছোট ছোট বেরি, এগুলি ছোট ছোট করে রাখে অনেকে, বেরিয়ে এসে সুপার মার্কেটে এসে টুকটাক কিছু খাবার নিয়ে বাইরে খেয়ে নেয়, তো ছোট ছোট করে রেখেছে। এটা হচ্ছে রেডটা, এটা দেখতে এত অ্যাট্রাকটিভ আর এত ভালো লাগে খেতে, খুব টক টক, খুব হেলদি অবশ্য। আর এই দেখো ছোট ছোট করে। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো সে আমাদের এটা মনে হয় সেই, দেখো একদম দেশি ছোট ছোট সবজি কলা, দেখেছো? হ্যাঁ, খুব ছোট ছোট, এটা অনেক এক্সপেন্সিভ। এই চারটা কলার দাম হচ্ছে, এই দেখো তোমাদের দেখাচ্ছি চারটা কত দাম।
কই এই দেখো, চারটা কলার দাম প্রায় ফোর ইউরো। এটার নাম হচ্ছে বানা নিত্য, বানানা বানানিত্য, মানে পেয়ারসে আমরা বলি না, পেয়ারসে বলি যেমন ব্যানানা বানানিত্য, এই টাইপের আর কি। আর একটা জিনিস তোমাদের বলি, এখানে দেখো ওই যে লিচু, লিচুগুলি আছে বিদেশি লিচুগুলি, এই যে তেমন একটা সুইট হয় না, হুম, একটু একটু স্মেল আছে। আমাদের দেশি লিচুগুলো এত বড় বড় লিচুগুলো, ছোট ছোট বিচি, এত টেস্ট হয়। ওই লিচু হচ্ছে সেভেন ইউরো করে কিলো। দেখো সেভেন ইউরো কিলো। চকলেট নেবো আমি, সব কিছু শেষ হয়ে গেছে বলো। এটা নিয়ে নি, এটা নিব। অনেক অনেক চকলেট। আর এটা খেতে খুব ভালো লাগে, এই এই অরেঞ্জ কালারের মেলোনি, ওর নাম মেলোনি, সে আমাদের প্রধানমন্ত্রী মেলোনি। সো মেলোনি এটা মাঝখানে কেটে রেখেছে। এটা প্রাইস হচ্ছে আড়াই ইউরো, দেখেছো? এক্সপেন্সিভ। আর সেই তোমাদের চেরি, এই যে তোমরা চেরি লাইক করো না, সেই চেরি, ঠিক আছে, এখনো চেরি আছে। এইটুক চেরি হচ্ছে ফাইভ ইউরো। আর দেখো অলিভের আচার করে রেখেছে, ঠিক আছে, অলিভের আচার। দেখো এই সুপার মার্কেটের ফুলকপিগুলি দেখো। ও আর সুপার শপে আসলে তো সেই হ্যান্ড গ্লাভস পরতে হয়, হ্যান্ড গ্লাভস ছাড়া তো তুমি কিছু ধরতেই পারবে না, সেই হ্যান্ড গ্লাভস হ্যান্ড গ্লাভসটা পরে দেখেছো? হুম, কিছুতে হাত দেওয়ার আগে এটা তোমার পরতেই হবে। আর দেখো ব্যানানা, এভরিহোয়ার ব্যানানা পাওয়া যায় এখানে। এই ব্যানানার প্রাইস হচ্ছে one euro forty nine cent, তার মানে দেড় ইউরো বলতে পারো এক কেজি। আর এই যে সেই, দেখেছো এই জন্য এগুলি আমি খাই না। দেখো এগুলি হচ্ছে ফার্ম দিয়ে করা। ও মাম্মা এত ভার। এই যে আমি খাই সেই চাইনিজ সব এগুলি। আর আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এটা তোমরা চেনো কিনা I don't know. এই দেখো কি বিউটিফুল এটা।
Dal ventisette dicembre al quattro gennaio, speciale Capodanno da Eurospin.
এই দেখেছো এই কফিটা তোমরা দেখেছো?
Troverai ad esempio rigatino stagionato a petali a Monster eccellente cento grammi a un euro e sessantanove centesimi.
এটা দেখেছো কি বিউটিফুল না? হ্যাঁ, এটা আরেকটা Kabul Fiori, মানে ফুলকপি,
Pesce affumicati Pascoli italiani duecento grammi a due euro e ventinove centesimi.
Kabul Fiori Roma নেস্কো, এটা হচ্ছে Kabul Fiori Romanesco.
Lenticchie verdi delizie dal sole cinquecento grammi a ottantanove centesimi. Eurospin, la spesa intelligente è solo qui.
এটা হচ্ছে বেইজেল।
Buon pomeriggio dalla redazione. Il presidente del Venezuela Nicolás Maduro e sua moglie sono stati in fuga a New York.
এটা হচ্ছে পাস্তা দিয়ে খেলে, পাস্তার উপরে দিলে তোমার রুচি না থাকলেও রুচি চলে আসবে।
Lo ha detto la ministra della giustizia americana Pam Bondi, che è accusato di cospirazione per narcotraffico e terrorismo, cospirazione per l'importazione di cocaina, possesso di livello dubbio e utilizzo di sostanze stupefacenti.
পার্সিমন যেটা সফট সেটা থাকলে আমি নিতাম। এই কচকচা Persimmon আমি খেতে পারি না, I mean আমার অ্যাকচুয়ালি ভালো লাগে না
Ora quattordici italiani dell'incendio
ওই সফট রসগোল্লার মতো, ওটা আমার ভালো লাগে খেতে।
esistenti. Il bilancio complessivo della tragedia, aggiornato dalle autorità libiche, esclusi quali possibili cause dei decessi sia i funghi che erano estratti dagli alimenti sequestrati sia il veleno per topi.
আর সেই কেকার্সটা নেবো। প্রাইস হচ্ছে one বড় এক one euro, ওই উপরে
Sono le prime risposte delle analisi effettuate per far luce sulla tragedia di Garracatella, in provincia di Campobasso, nella quale sono morte per una sospetta intossicazione Sara Di Vita, quindici anni, e la madre Antonella, cinquanta anni.
thirty nine Saint.
Un'interruzione di energia elettrica a Berlino coinvolge attualmente quarantacinquemila appartamenti e oltre duemila attività, lo comunica l'Agenzia per la rete elettrica della capitale tedesca.
এটা হচ্ছে কারবার শেষ।
La causa è un incendio, forse di origine dolosa, su un ponte vicino alla centrale elettrica di Lichterfelde.
আর এখানে সব chips, but chips তো খাবো না। আর দেখো পানির কারবার, এখানে সব পানি, দু চারটে পানির বোতল নিয়ে যাই।
Il calcio, il sabato della diciottesima giornata di Serie A si apre con il successo del Como, che al Senigallia batte uno a zero l'Udinese.
হুম,
Segna Cacugna sul rigore. Dalle quindici in campo Sassuolo Parma e Genoa Pisa, alle diciotto Juventus Lecce, alle diciassette Atalanta Roma.
ও পেয়েছি দুটো। এই দেখো
È tutto, alla prossima Amici.
পানি কিনে খেতে হয়, বাসায় তো পানি আছে, বাট বিদেশে সবাই খাওয়ার মানে বাসায় ড্রিঙ্কের পানিটা কিনে খায়, যেটা গ্লাসে করে খাই আমরা।
Buongiorno, queste le previsioni meteo per la giornata di oggi. A nord delle gradi, al sud qualche vicino su Sardegna e Campania con locali deboli piogge, più soleggiato altrove, temperature in rialzo con massime tra dodici e diciassette gradi.
এই দেখো চার বোতল, ও ডিম, এগের কথা ভুলে গেছে এখনই, তো আমার নিতেই হবে।
L'intelligenza si misura dai punti piuttosto che dalla natura dalle marche che nascono qui, dalla qualità indiscutibile, perché create e sviluppate da Eurospin misura dei tuoi desideri.
চলো সব মিল্ক। এই এগ পাওয়া গেছে ভাই, এগ পাওয়া গেছে,
Vieni qui ad accoglierti un servizio dalla qualità tutta italiana.
সব এগ। পরোটাগুলো নেই,
La Puglia, Park Hotel Valle Flavia Portici.
মামা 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 পড়েই যাচ্ছিল।
Tre o sette notti, soft all inclusive, servizio spiagge, utilizzo piscina e animazione a partire da duecentotrenta euro a persona anziché duecentocinquantacinque se prenoti entro il trenta aprile. Scopri di più su eurospin trattino viaggi punto it.
খুলে দেখি কেমন। না, ডিম ভালো, ডিমগুলি ভালো। অনেক সময় বাসায় নিয়ে দেখি ডিমগুলি এত ছোট থাকে, খুব ছোট থাকে।
Gli esclusivi vantaggi per i possessori dell'app Terni continuano. Il trentuno gennaio, al raggiungimento della soglia di spesa di cinquanta euro, in omaggio farra da vicino U H T Land da duecento ml.
চারটা নিয়ে যাব। Ah, ok.
Al raggiungimento della soglia di spesa di cento euro, in omaggio cioccolato al latte Dolzando da cento grammi. E per chi raggiunge una soglia di duecento euro di spesa, in omaggio farro da quattrocento grammi delizia. I premi sono ritirabili entro dieci giorni solari dal raggiungimento della soglia di riferimento a partire dal giorno.
নিয়ে দিচ্ছি, দেখেছ?
Non perderti tutti gli esclusivi.
আর কিছু কিনাবো? চলো যাই। আমার কেনাকাটা হয়েছে। Ciao, come va? Bene? Bene, bene, grazie. আমাদের সিকিউরিটি সিকিউরিটি সে সিকিউরিটি দিচ্ছে আর কি শপে। সবকিছু নেওয়া হয়ে গেছে। এই তোমাদের একটা টিকটিকি বিস্কুট দেখাই, দেখবে? এই বিদেশেও টিকটিকি বিস্কুট পাওয়া যায়, দেখাচ্ছি। এই যে টিকটিকি বিস্কুট গুলি আনার কথা, ছোট ছোট টিকটিকি বিস্কুট দেখো, ঠিক আছে? টিকটিকি বিস্কুট। ও, আর একটা নিবো ফ্রেঞ্চ ফ্রাই, সেটা বাসায় লাগে। Ciao Matti, buon anno, com'è?
Ciao cara, come va? Grazie altrettanto, bene, bene, voi?
Bene, bene.
Rose che dice?
Rose bene, tutto bene. Ciao.
Ciao, ciao.
ছোট দেখে মনে হয় অনেক বড়। পাটাটো ঠিক আছে, ঠিক আছে। পটাটো এক কেজি, হাফ কিলো মনে হয় যে এত কম কেন বলো? সবাই লাগে কোন পাশে যাবো দেখি। ওয়েফার, সো টিস্যু নিলাম, চকলেট নিলাম, মাংস শোকেস, আমি মাংস ফ্রিজ কি শোকেস বলছি বলো। আসলাম ওই নিয়ে ব্যবহার অনেক ভালো। এ পাশে এসেছি, এই লাইনে দাঁড়ানো আসলাম বাকি। দেখো লাইনে আছে, এই লাইনে আসলাম, এত জিনিস, এই পাশে এতগুলি জিনিস উঠাচ্ছে ও, মাংস সব পাশে তো পাশে ওয়েট করি আর কি, কীভাবে রাখি জিনিসগুলো। আমারও তো জিনিস কম না, আমারও অনেক জিনিস আছে। ঠিক আছে, আমার ইচ্ছে করে আমার জিনিসগুলো রাখি, জিনিসগুলো এখানে। ডিমগুলি খুব সাবধানে রাখতে হয়, ভেঙে গেলেই গেল, ভাঙা ভেঙে গেলেই গেল না, মানে ব্যাগ ট্যাগ নষ্ট হয়ে যায়, এটা ক্লিন করা একটা প্রবলেম। তার থেকে একটু সাবধানে হলে বেশি ভালো হয়। এটা এখানে চাপিয়ে দিই, আরো লোকজন আছে আমার জিনিস রাখবে। তো আমার জিনিস এই পর্যন্ত। আমি এটার ব্যবহার এত ভালো। Ciao bella. Quattro bottiglie di acqua naturale. Non, non mi serve sacchetto, grazie. আমরা জিজ্ঞেস করছি যে আমার ব্যাগ লাগবে কিনা, বাট আমার ব্যাগ লাগবে না। কিনলেই হবে শুধু বলো, এগুলো সব গোছাতে হবে না। তিনটা চকলেট চারটা দিয়ে রাইসটা।
হয়ে গেল আমার টুকিটাকি সুপার মার্কেটের বাজার। এটা ভর্তি করে নিয়েছি, আর এটাও নিয়েছি। রিসিপ্ট শপিং শেষ। তুই কি দোকানের জন্য? ও আচ্ছা, ওই বাঙালি ভাই পানি নিচ্ছে ওনাদের শপে না রাখার জন্য। গাড়ি আসছে, একটু দাঁড়াই, আমি আবার সাইড দিয়ে যাব। সন্ধ্যা হয়ে গেল, দেখো এই মাত্র আসলাম আর এখনই সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে গেল এক্ষুনি। এই সন্ধ্যা হয়ে যায় তো সবাই তারপর কাজ শেষে বেরিয়ে পড়ে, বাইরে দিয়ে ঘুরে, তারপর অনেকে জিম করে, তারপর ছোট ছোটদের কুংফু ক্যারাটে স্কুলে দিয়ে দেয়, ডান্স নাচের স্কুলে দিয়ে দেয়। হ্যাঁ, আবার নানি দাদিরা নিয়ে নিয়ে যায় ওদেরকে, ওগুলি ওই ক্লাসে নিয়ে যায় নিয়ে আসে, ওদেরও সময় ভালো কাটে। আর মামা বাপারা তো জানোই জব করে, বিজনেস করে, ওরা বিজি থাকে। তো নানি দাদিদের সময় ভালো কাটে, বাচ্চাদেরও সময় ভালো কাটে। এই বাসা পাশে নিয়ে নিলাম আমার সবকিছু। তো ওকে, আজকের মতো এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো।